আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ওয়েবসাইট অডিটের সেকেন্ড ক্লাস। এটা হচ্ছে আপনার ওয়েবসাইট অডিটের শিটটা ছিল। আমরা দেখা যায় যে হচ্ছে আপনার WW এবং নন WW version পর্যন্তই দেখছিলাম। আজকে হচ্ছে দেখা যায় যে আপনার মেটা টাইটেল থেকে দেখাবো যে মেটা টাইটেল কি। আপনার পেজের যে ফার্স্ট টাইটেলটা থাকবে ওইটাই হচ্ছে কি মেটা টাইটেল। মেটা টাইটেল আপনি কতর ভিতরে রাখলে বেস্ট? আপনি দেখা যায় যে 57-র ভিতরে রাখলে পারে মেটা টাইটেল বেস্ট। আর আপনি যদি 57-র উপরে যদি রাখেন, 57-র নিচে রাখলেও বেস্ট, কিন্তু 57-র উপরে যদি আপনি রাখেন তাহলে ওটা কি ডট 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 দেখাবে। চলুন তাহলে দেখা যাক। আমি এই সাইটটাতে অডিট করব। এটাতে অডিট করার জন্য আমি এসইও কোয়াকের সাহায্য নেব। একটা এক্সটেনশন, আমার একটা ক্লাসে এক্সটেনশনের এই ইটা দেওয়া আছে, আপনারা ওটা দেখে নেবেন। এখান থেকে ডায়াগনোসিসে যাব। ডায়াগনোসিসে যা আপনার এখানের কি A to Z দেখতে পাবো। টাইটেল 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 এটা দেখেন, এটা কি, এই টাইটেলটা গুড, মানে শর্ট টাইটেল এটা আর কি। তে দেখা যায় যে আপনি এটা বেস্ট, হ্যাঁ, কিন্তু আপনি যখন মানে 57-র উপরে যখন নেবেন তখন আপনার কেমন দেখাবে, চলুন তাহলে দেখা যাক। আমি এই যে বেস্ট ডলার ইউএস এর একটা সাইট নিয়েছি, এই সাইটটাতে দেখেন এই যে দেখাচ্ছে ডট ডট দেখাচ্ছে। আপনি যখনই বেশি নেবেন, গুগলের রুলস যখনই আপনি মানবেন না, আপনার সাইট মানে র্যাঙ্ক আনা ইম্পসিবল, কখনোই সম্ভব না এটা। আপনি গুগলের রুলস মেনে আপনাকে কাজ করতে হবে। এটা কি, এটা ঠিক আছে, এটা পারফেক্ট, কিন্তু আপনি যখনই মানে বেশি নেবেন, হ্যাঁ, তখনই আপনার এরকম কি ডট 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 দেখাবে। সো আমরা এরকম নেব না, আমরা আপনার টাইটেল সবসময়ের জন্য 57 এর নিচে নেব, তার জন্য কি আমাদের জন্য ভালো হবে, আর ডট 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 দেখাবে না। সো তাহলে মেটা টাইটেলটা ঠিক আছে, মেটা টাইটেলটা ঠিক আছে, গুড। আর যদি এখানে যদি দেখা যায় যে মেটা টাইটেল ঠিক না থাকে তাহলে আপনারা ক্রস দিবেন, আর যদি অপটিমাইজ করা লাগে তাহলে আপনি যে চিহ্নটা দিবেন, ঠিক আছে, হলুদ চিহ্নটা দিবেন এখানে।
এখন হচ্ছে আপনি মিসিং মেটা টাইটেল, এটা আমরা স্কিমিং ফগের মাধ্যমে দেখব। ডুপ্লিকেট মেটা টাইটেল, এটা আমরা স্কিমিং ফগের মাধ্যমে দেখব। মেটা ডেসক্রিপশনটা এখন আমরা দেখব। মেটা ডেসক্রিপশন আপনি কিভাবে চেক করবেন? মেটা ডেসক্রিপশন চেক করার জন্য আপনাকে দেখা যায় যে এই যে মেটা ডেসক্রিপশন কাকে বলে সেটা আগে বোঝেন। এই যে ফার্স্ট যে লেখাটা দেখতেছেন, হ্যাঁ, এটা কি আপনার মেটা টাইটেল, আর নিচের যে লেখাটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার মেটা ডেসক্রিপশন। মেটা ডেসক্রিপশন তারা 300 পর্যন্ত বেস্ট ধরে, কিন্তু আমরা 300 পর্যন্ত নেব না, আমরা হচ্ছে আপনার 144 পর্যন্ত বেস্ট। মেটা ডেসক্রিপশন 144 পর্যন্তই বেস্ট, 144-এর মধ্যেই আমরা রাখবো, পারলে একটু একটু নিচে রাখবো, একটু একটু কমিয়ে রাখবো। তাহলে কি আমাদের জন্য মেটা টাইটেলটাও মেটা ডেসক্রিপশনটাও কি ডট ডট দেখাবে না। আর মেটা ডেসক্রিপশন যদি আমি যদি রুলস না মেনে যদি নেই তাহলে কিন্তু মেটা ডেসক্রিপশনটা কিন্তু ডট ডট আপনার দেখাবে। সো দেখি এইটার মেটা ডেসক্রিপশনটা ঠিক আছে নাকি। এই সাইডে মেটা ডেসক্রিপশনটা ঠিক নাই, এটা কি অপটিমাইজ করতে হবে, এটা অপটিমাইজ করতে হবে। এটা দেখেন এই যে ওয়ার্নিং দিয়ে দিছে এটা, ঠিক আছে। তো আপনারা যখন মেটা ডেসক্রিপশন যখন আপনারা যখন লিখবেন তখন অবশ্যই আপনাকে 144 কিংবা দেখা যায় যে হচ্ছে আপনার 140, 40 এরকম, তবে 40টাই বেস্ট মেটা ডেসক্রিপশন। আর আপনি নিচে নিতে পারেন, সমস্যা নেই। তো এটা কি অপটিমাইজ করতে হবে, সেটা আসি। আপনার meta description, your website need to optimize, ঠিক আছে, এটা ঠিক নাই, আপনাকে অপটিমাইজ করতে হবে। আর যদি ঠিক থাকে তাহলে আপনি টিক চিহ্নটা দিবেন, আর যদি একেবারে মেটা ডেসক্রিপশন না থাকে তাহলে আপনি কি ক্রস চিহ্নটা দিবেন, ক্লায়েন্টকে বোঝানোর জন্য আর কি এগুলা, যে তোমার সাইটে এই প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলোর জন্য তোমার সাইটটা কি র্যাঙ্ক করাতে পারতেছো না। তো সমস্যাগুলো তো আপনাকে ফাইন্ড আউট করতে হবে। Heading and subheading, heading subheading বলতে আমরা কি বুঝি? ফার্স্ট যে টাইটেলটা থাকে ওটাকে বলে হেডিং, ফার্স্ট যে টাইটেলটা থাকে ওটাকে বলে হেডিং। চলুন হেডিং আর সাবহেডিংটা দেখে আসি একটু। হেডিং সাবহেডিং আপনি কিভাবে বুঝবেন কোনটা হেডিং আর কোনটা সাবহেডিং?
ফার্স্টে যে লেখাটাই থাকবে, এই যে ডেন্টাল কেয়ার, ডেন্টাল কেয়ার হচ্ছে আপনার কি হেডিং, ডেন্টাল কেয়ারটা হেডিং। এখন এর নিচে যতগুলো সার্ভিসের ই দেওয়া থাকবে সবগুলোই কি সাব হেডিং। এই যেগুলো আপনার সাব হেডিং, এই প্রায়গুলো আপনার সাব হেডিং। সাব হেডিং হচ্ছে আপনার যে সহজ একটা জিনিস, আপনাকে যখন কোনো কিছু রচনা যখন লিখতে দেবে, রচনা ধরেন আপনি গরুর রচনা লিখলেন, হ্যাঁ, তাহলে দেখা যায় যে ফার্স্টে কি গরু, আর তারপরে কি গরুর চারটা পা আছে, গরুর দুটা কান আছে, গরুর দুটো চোখ আছে, এগুলো হচ্ছে আপনার কি সাব হেডিং। এগুলো এরকমই আর কি। আপনি প্রথমে প্রোডাক্টটা দিবেন, প্রোডাক্টের নাম ইটি সবকিছু দিবেন, তারপরে যতগুলা দিবেন আপনার সবগুলা কি সাব হেডিং। আর সাব হেডিং আপনার 6 পর্যন্তই হবে, 6 এর উপরে আপনার কোনো সাব হেডিং হবে না। দেখি এটার সাব হেডিংটা ঠিক আছে নাকি, এই সাইডে আমি যেটা মানে সাইটটা অডিট করতেছি এটার সাব হেডিং ঠিক আছে কিনা। সাইট স্ক্রিমিং হয়ে গেলাম, সাব হেডিং, এই যে হেডিং ঠিক নাই, হেডিংটা ঠিক নাই, সাব হেডিংটা ঠিক নাই। আর আপনি সাব হেডিং যখন করবেন, হ্যাঁ, তখন আপনি করার সময় বুঝতে পারবেন, এটা আমি আপনাকে দেখাবো। সাব হেডিং যখন আপনি করবেন তখন ওরা ইন্ডিকেট করে করে দেবে যে এখানে H2 এতগুলা দিতে হবে, এখানে H3 এতগুলা দিতে হবে, H4 এতগুলা দিতে হবে। H1 কিন্তু একটাই হবে, H1 কিন্তু আপনার দুটা দেওয়া যাবে না কখনো না, H1 একটাই হবে, একটা পেজে একটাই H1 হবে, একটা পেজে একটাই H1 হবে, কিন্তু সাব হেডিং হবে অনেকগুলো। সাব হেডিং আপনি 6 পর্যন্তই কিন্তু ভাগে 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 আপনি দিতে পারবেন। যেমন H3-তে আপনি কয়েকটা ট্যাগ আছে, আপনি কয়েকটা ট্যাগের উপরে H3 দিয়ে দিলেন, সমস্যা নাই, সাব হেডিং, কিন্তু H1 দেওয়া যাবে না। এটা কি সাব হেডিংটা কি অপটিমাইজ করতে হবে। এই যে sub heading, your website heading need to optimize, ঠিক আছে, সাব হেডিংটা কি অপটিমাইজ করতে হবে। Image alt tag, image alt tag, image alt tag একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাব হেডিং এটাও ইম্পর্টেন্ট, আপনার ডেসক্রিপশন আরো ইম্পর্টেন্ট, হেডিংটা আরো ইম্পর্টেন্ট।
ইমেজ অল্টা ট্যাগ, এটা আপনাকে দিতেই হবে, কারণ আপনি একটা ইমেজ দিলেন, শুধু আপনি দেখতেছেন, বাকি যারা প্রোডাক্ট পারচেস করতেছে তারা দেখতেছে, কিন্তু গুগল যদি না দেখে তাহলে আপনার মানে সাইটটা কিভাবে র্যাঙ্কে দেবে বলেন? তো গুগলকে বোঝানোর জন্য অবশ্যই আপনার কি অল্টারনেটিভ ট্যাগ করতে হবে, আর অল্টারনেটিভ ট্যাগ করতে আপনার সর্বোচ্চ 1 মিনিট টাইম লাগে। হ্যাঁ, এগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। আজকে শুধু চেক করে দেখব যে ইমেজ অল্টা ট্যাগ আছে কিনা, মানে গুগল কিভাবে দেখে আর কি। সো গুগলকে দেখানোর জন্য দেখা যায় যে আমাদের কোডিং এর মাধ্যমে কি এটা ট্যাগটা বসাতে হয়। হ্যাঁ, ধরেন দেখা যায় যে আমার যে প্রোডাক্ট, আমার প্রোডাক্টের নামই দেখা যায় যে ওইটা হবে। আমার প্রোডাক্টের নাম আমি ওখানে কি করব, বসায় দেব। আমি প্রোডাক্টের উপরে যখন কার্সরটা যখন রাখবো তখন ওই লেখাটা কি ভেসে উঠবে, ওইটাই হলো ইমেজ অল্টা ট্যাগ, ওইটাই ইমেজ অল্টা ট্যাগ। চলুন তাহলে দেখা যাক। আমি একটা সাইডে যাই, বেস্ট ডলারে আসলাম, বেস্ট বেবি ডলার্স, এটাতে যাই। এটা আপনি কিভাবে চেক করবেন দেখেন, আপনি যখন এই কার্সরটা রাখতেছেন তখন কিন্তু এটা কি মানে শো করতেছে না। হ্যাঁ, এটা কিন্তু কি শো করতেছে না, দেখেন খেয়াল করেন, আপনি শো করতেছে না। এটা আপনি কিভাবে দেখবেন? আপনি এইভাবে দেখতেছেন, কিন্তু গুগল কিভাবে দেখবে? গুগল হচ্ছে দেখা যায় যে আপনারা এইভাবে দেখবে, ইন্সপেক্টে আসবেন, রাইট বাটন ক্লিক করবেন, যেটাতে দেখবেন যে ইমেজটার অল্টা ট্যাগ আছে কি না দেখবেন, তারপর ক্লিক করবেন। ক্লিক করার পরে ইন্সপেক্টে আসবেন, ইন্সপেক্টে আসার পরে এখানে আপনি দেখা যাবে এই যে image alt tag, image alt tag দেখাচ্ছে, তার মানে কি এই ইমেজটাতে অল্টা ট্যাগ আছে, ঠিক আছে, এই ইমেজটাতে অল্টা ট্যাগ আছে। আর অল্টা ট্যাগ যেটাতে নাই, অনেকগুলোতে অল্টা ট্যাগ নাই, হ্যাঁ, সেগুলো আপনি কিভাবে দেখবেন? ধরুন এটাতে যাই একটু, যে এই ইমেজটাতে অল্টা ট্যাগ আছে কিনা, ইন্সপেক্টে গেলাম, এটাতে কিন্তু অল্টা ট্যাগ দেওয়া নাই। হ্যাঁ, এটাতে অল্টা ট্যাগ দেওয়া নাই। অল্টা ট্যাগ যদি দেওয়া থাকতো, অল্টা ট্যাগ দেওয়া থাকলে এখানে সরাসরি শো করতো, সরাসরি শো করতো এখানে। এখানে এইটাতে অল্টা ট্যাগ দেওয়া নাই।
সো ইমেজ, ওটাতে ইমেজ অল্টার ট্যাগ নাই। এখানে আপনি একটা পেজে কতগুলো ইমেজ অল্টার ট্যাগ নাই, হ্যাঁ একদমই নাই, আপনি তো চেক করবেন একটা পেজে কতগুলো ইমেজ অল্টার ট্যাগ নাই, আপনি সবগুলো চেক করে এখানে আপনি লিখে দিবেন যে আপনার সাইডে এতগুলো অল্টার ট্যাগ নাই। তার মানে কি হয়তো 6 6 নয়তো 4 মিসিং have, আপনার image have missing alt tag দিয়ে দিবেন, ঠিক আছে, নাই। এখন হচ্ছে আপনার মিসিং হেডিং এবং মাল্টিপল হেডিং, এটা আপনার দেখা যায় যে স্কিমিং ফকের মাধ্যমে দেখবে, এটা আমরা ইনশাল্লাহ এক ক্লিকের মাধ্যমে দেখে নেব। এসইও কোয়াকে যেমন ভাবে দেখতেছি সেম তেমন ভাবে দেখতে পারবো।